আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হলো মৃত হৃদয় জীবিত করার তিনটি উপায়। এই মৃত হৃদয় জীবিত করার তিনটি উপায় কি কি আজকের ভিডিওতে আমি তুলে ধরব। কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ক্বলব তিন প্রকার, একটি কলবে সালিম, একটি কলবে মাইয়াত, একটা কলবে মারিদ। একটা ক্বলব হলো মৃত ক্বলব, একটা হলো রোগা ক্বলব, একটা হলো সুস্থ ক্বলব। তো এখন মৃত কলবগুলা কিভাবে জিন্দা করবেন, এই মৃত হৃদয়গুলা কিভাবে জীবিত করবেন, তিনটি উপায় আছে। মৃত কলবকে জিন্দা করার তিনটি উপায় আছে। এই তিনটি উপায়ের মধ্যে এক নম্বর যে উপায়টা সেটা হলো খাঁটি ইস্তেগফার। খাঁটি ইস্তেগফার মানে তওবা করা, খাঁটি তওবা করা। আত্মিক ক্ষমা প্রার্থনা তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। যারা আত্মিকভাবে মানে ওই আত্মার খলুসিয়াতে মানে ইখলাসের সাথে যারা তওবা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ক্ষমা করে দেন। এবং হৃদয়কে পবিত্র করতে আগে গুনার বোঝা নামাতে হবে। যদি আপনার হৃদয়টা আগে পবিত্র করতে চান, হৃদয়টা গোমন্ত হৃদয়কে জাগ্রত করতে চান, মৃত হৃদয়কে জাগ্রত বা জিন্দা করতে চান, মৃত হৃদয়কে আপনি যদি জীবিত করতে চান, তাহলে আপনার প্রথম যেটা গুনার বোঝা আগে নামাইতে হবে। গুনার বোঝা হৃদয় থেকে নামাতে হবে এক। এই জন্য কি করতে হবে? তওবা ইস্তেগফার বেশি বেশি করতে হবে। তওবা ইস্তেগফার করলে গুনার বোঝা নামবে। তিন দুই নম্বর যে বিষয়টা সেটা হলো জিকিরে খুশু। জিকির করলে হবে না, শুধু মৌখিকভাবে জিকির করবেন, মৌখিকভাবে জিকির করবেন এটা করলে হবে না, জিকির করতে হবে খুশুভাবে, খুশু খুশুভাবে জিকির করবেন। হ্যাঁ, জিকিরে খুশু, আল্লাহ জিকির নিয়ে আত্মমগ্ন হওয়া, আল্লাহ জিকির নিয়ে আত্মমগ্ন হওয়া। এখন আল্লাহ জিকিরেই অন্তর প্রশান্তি হয়। আপনি যে জিকিরটা করবেন আত্মমগ্ন হবেন, এটা জিকির দ্বারা আল্লাহ স্মরণ দ্বারাই করবেন, কারণ আল্লাহ স্মরণ দ্বারাই অন্তর প্রশান্তি পায়। সূরা রাদের আঠাশ নং আয়াত, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহ বলেন জিকির দ্বারাই কলবের মধ্যে প্রশান্তি আসে। তাহলে এই কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে প্রশান্তি সৃষ্টি করে জিকিরে। তাই এই জিকিরটা কত হবে? খুশু মানে বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুচুর মাধ্যমে আপনি জিকির করতে হবে, অর্থাৎ আত্মমগ্ন হইতে হবে। এরপরে এই জিকির হৃদয়ের ধ্বনি, এটি রক্ত নয় নূর চালায়। এটার অর্থাৎ কি করে জিকির হৃদয়ের এমন একটা ধ্বনি, হৃদয়ের মধ্যে এমন একটা ধ্বনি সৃষ্টি হয় জিকিরের, এটা রক্ত নয় নূর, নূর চালাই, অর্থাৎ রক্ত চলে না, এটা নূর চালাই। যতক্ষণ জিকির চলবে আপনার কলবে ততক্ষণ নূরের টাচ আপনার কলবে লাগতে থাকবে।
তিন নম্বর যে বিষয়টা, সেটা হলো মুর্শিদের তাওয়াজ্জু। আপনার হৃদয়কে জীবিত করার তিনটা উপায়ের মধ্যে, তিনটা ধাপের মধ্যে তৃতীয় নম্বর ধাপটা হলো মুর্শিদের তাওয়াজ্জু। মুর্শিদের তাওয়াজ্জু আপনি না নিলে আপনার এই হৃদয় জীবিত হবে না। এখন তাওয়াজ্জু মানে কি? নেক দৃষ্টি। অলিরা, অলি আল্লাহরা কথা কম বলেন, চোখ দ্বারা ফয়েজ দেন। অলি আল্লাহরা কিন্তু কথা কম বলেন, কিন্তু চোখ দ্বারা, দৃষ্টি দ্বারাই ফয়েজ দান করেন, ফয়েজ নিক্ষেপ করেন। এবং একবার অন্তর ছুঁয়ে গেলে মরাও জেগে ওঠে। যদি পীর মুর্শিদের রোহানি তাওয়াজ্জু ফয়েজ আপনার কলবের মধ্যে গিয়ে ঢুকে, তাহলে মরাও জেগে ওঠে, অর্থাৎ মরা ক্বলব জেগে ওঠে। মুর্শিদের হ্যাঁ নেক দৃষ্টি ফয়েজ তাওয়াজ্জু যখন তার কলবের মধ্যে গিয়ে পৌঁছে, তখন সে মরাও জেগে ওঠে। এখন আপনারা নিশ্চয়ই আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে একটা মৃত একটা মৃত হৃদয় জীবিত করার তিনটি উপায়। এক নাম্বার হলো খাঁটি ইস্তেগফার মানে তওবা করা। দুই নাম্বার হলো জিকির খুশু বিনয়ের সহিত প্রেমের সহিত জিকির করা। তিন নাম্বার হলো মুর্শিদের তাওয়াজ্জু নেওয়া। তাই মুর্শিদের তাওয়াজ্জু নিতে হলে মুর্শিদের সাথে একটা ভালো গভীর সম্পর্ক স্থাপন করতে হবে, মুর্শিদের সাথে আসা যাওয়া থাকতে হবে। মুর্শিদের সাথে একটা প্রেমের সম্পর্ক স্থাপন করলেই মুর্শিদের একটা নেক দৃষ্টি, রুহানি তাওয়াজ্জু ফয়েজ আপনার মধ্যে পড়বে। আর পড়লেই ভাগ্য ভালো হয়ে যাবে। হ্যাঁ, মৃত মানুষও জিন্দা হয়ে ওঠে, মৃত মৃত ক্বলব, মৃত হৃদয় জিন্দা হয়ে উঠবে যদি মুর্শিদের তাওয়াজ্জু ফয়েজ আপনার মধ্যে পড়বে। তো যাক, আজকের যে ভিডিওটা সেটা ছিল যে মৃত হৃদয় জীবিত করা তিনটি উপায়। আমি তিনটি উপায় বর্ণনা করেছি। আপনারা সবসময় আমার এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমি নিত্য নতুন বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।